ম্যাচে চুরাশি মিনিটের সময় রিয়েস্তার মিডফিল্ডার গঞ্জালো ব্রাভোর বদলি হিসেবে মাঠে নামেন অ্যাপোলিনো। মাঠে নামার আগেই অবশ্য শূন্য এক ব্যবধানে পিছিয়ে ছিল তার দল রিয়েস্তা। শেষে একই ব্যবধানে হেরে যাওয়ায় স্মরণীয় মুহূর্তটা জয় দিয়ে রাঙানো হয়নি বিস্ময় বালকের। আর্জেন্টিনার লিগের দুই দশকের বেশি পুরনো রেকর্ড ভেঙেছেন অ্যাপোলিনো। এতদিন রেকর্ডটির মালিক ছিলেন। মুখবয়বে এখনও কৈশোরের ছাপ আষ্টে পিষ্টে আছে মাতেও অ্যাপোলিনোর, তাতে অবশ্য আর্জেন্টাইন তরুণের কোনো ভ্রুক্ষেপ নেই। আসলে চৌদ্দ বছর বয়সী মিডফিল্ডারের তা থাকারই কথা নয়, বরং স্মরণীয় মুহূর্তটা তার উপভোগ করার সময়। গতকাল সেটাই করেছেন অ্যাপোলিনো। আর্জেন্টিনার প্রথম শ্রেণীর ফুটবলে গতকাল যে রেকর্ড গড়েছেন তা এ বয়সে যে কোনো ফুটবলারের চিন্তা করারই কথা নয়। তবে অবিশ্বাস্য প্রতিভার অধিকারী এই আর্জেন্টাইন টিনেজারের কাছে সেই সুযোগ এসেছে। গতকাল সবচেয়ে কম বয়সী ফুটবলার হিসেবে আর্জেন্টিনার প্রথম শ্রেণীর ফুটবলের রেকর্ড গড়েছেন অ্যাপোলিনো। কোপা আর্জেন্টিনার ম্যাচে নিউওয়েলস ওল্ড বয়েজের বিপক্ষে খেলতে নামার দিন দেপোর্তিভো রিয়েস্তার মিডফিল্ডারের বয়স ছিল চৌদ্দ বছর উনত্রিশ দিন। ম্যাচে চুরাশি মিনিটের সময় রিয়েস্তার মিডফিল্ডার গঞ্জালো ব্রাভোর বদলি হিসেবে মাঠে নামেন অ্যাপোলিনো। মাঠে নামার আগেই অবশ্য শূন্য এক ব্যবধানে পিছিয়ে ছিল তার দল রিয়েস্তা। শেষে একই ব্যবধানে হেরে যাওয়ায় স্মরণীয় মুহূর্তটা জয় দিয়ে রাঙানো হয়নি বিস্ময় বালকের। আর্জেন্টিনার লিগের দুই দশকের বেশি পুরনো রেকর্ড ভেঙেছেন অ্যাপোলিনো। এতদিন রেকর্ডটির মালিক ছিলেন সার্জিও অ্যাগুয়েরো। ইন্ডিপেন্ডেন্টের হয়ে দুই হাজার তিন সালের পাঁচই জুলাই রেকর্ডটি গড়েছিলেন আর্জেন্টিনার সাবেক ফরোয়ার্ড। রেকর্ড গড়ার দিন তার বয়স ছিল পনেরো বছর তেত্রিশ দিন, অর্থাৎ এক বছর চার দিন কমে রেকর্ডটা নিজের করে নিয়েছেন মাতেও অ্যাপোলিনো। অভিষেক ম্যাচ নিয়ে অ্যাপোলিনো বলেছেন, আমি আমার শোয়ার রুমে ছিলাম। আমার মা ফোন করেছিল এবং বাবা ফোনে কান্নারত কণ্ঠে বলছিলেন, তুমি প্রথম শ্রেণীর স্কোয়াডে ডাক পেয়েছ। এটা অনন্য এক অভিজ্ঞতা ছিল, আমার জন্য স্মরণীয় এক স্মৃতি।